نحمده ونصلي على رسوله الكريم. اما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وما اتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. واتقوا الله ان الله شديد العقاب صدق الله العظيم. ربي اشرح لي صدري ويسير لي امري. واحلل عقدة من لساني يفقهوا قولي. أمر شروطي الله رب العزه والجلال লাখো কোটি كردي ابن سجود করছি যে الله تعالى আমাদেরকে আজকে এরকম চমৎকার একটি পরিবেশে কিছু দিনই কথা শুনবার সুযোগ করে দিয়েছেন আমরা সবাই পড়ছি কালী মতো শুকুর আলহামদুলিল্লাহ আমি যে টপিকটা নিয়ে আজকে আলোচনা করবো সেটা হচ্ছে প্রফিটিক মাইন্ডসেট থ্রু দ্য লেন্স অফ সিরা অর থ্রু দ্য লেন্স অফ সুন্না নববী মনস্তত্ব সিরাতের আয়নায় ব্রসেস ইসলাম ওনার মাইন্ডসেট কেমন ছিল মাইন্ডসেট শব্দটার সাথে আমরা মোটামুটি পরিচিত না সবাইকে বলেন আমি কিন্তু মাঝে মাঝে জিজ্ঞেস করব যদি আপনারা অনুমতি দেন আর প্রশ্ন করার পরে যদি আপনারা উত্তর দেন তাহলে আমি বুঝবো যে খুব বুঝতেছেন আপনারা আমার আলোচনা ধরতে পারতেছেন পয়েন্টগুলো মাইন্ডসেট শব্দটার সাথে আমরা পরিচিত কিনা সবাই মাইন্ডসেট মানে কি মনস্তত্ব তো মনস্তত্ব মানুষের মেন্টাল অ্যাটিচিউড সে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে একটা মানুষ তার চারপাশের জগৎটাকে যেভাবে দেখে যেভাবে ভাবে যেভাবে চিন্তা করে এবং যেভাবে সে সিদ্ধান্ত নেয় এটাকে বলে তার মাইন্ডসেট দ্য ওয়ে অফ থিঙ্কিং তো রাসুল্লাহ ওয়া আলি হুয়া সাল্লামের মাইন্ডসেট কেমন ছিল তিনি বিভিন্ন সিচুয়েশনে কীভাবে এই সিচুয়েশনটাকে ডিল করতেন ওনার অ্যাপ্রোচ কেমন ছিল কোন পরিস্থিতিতে কীভাবে রিয়্যাক্ট করতেন কীভাবে রেসপন্স করতেন কীভাবে থিঙ্ক করতেন কীভাবে ডিসিশন মেকিং করতেন এই টোটাল বিষয়টাকে আজকে আমরা প্রফিটিক মাইন্ডসেট থ্রু লেন্স অফ সিরাতে কাবার করবার চেষ্টা করবেন ইনশাআল্লাহ একটু ভারী টপিক তারপরে খুব সহজ করে উপস্থাপন প্রেজেন্টেশন করতে পারলে এটা বোঝা যাবে ইনশাআল্লাহ বিএন তাহলে আমি প্রায়ই রাসুলামের মাইন্ডসেট বোঝানোর জন্য সিরাতে ঢুকে যাব মানে রসুল ইসলামের আর সিরা আল আতেেরা আল মোবারাকা ওনার বায়োগ্রাফিতে প্রবেশ করবো এবং সেখান থেকে রেফারেন্সগুলো শেয়ার করবো আপনাদের সাথে এবং সুন্না থেকে রেফারেন্স শেয়ার করবো যাতে করে আমাদের কাছে ক্লিয়ার হয় যে ওনার মাইন্ডসেটটা কেমন দৃষ্টিভঙ্গি কেমন আমরা অনেককে বলি না যে দৃষ্টিভঙ্গি বদলান তো জীবন বদলে যাবে এটা বলি না আমরা কারণ এটা খুব গুরুত্বপূর্ণ মাইন্ডসেট খুব গুরুত্বপূর্ণ আজকের এই শেষ অধিবেশনে আমরা প্রফিটিক মাইন্ডসেট নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ আমি আমার রিসার্চে বারোটা মাইন্ডসেট খুঁজে পেয়েছি বেসড অন মাই পার্সোনাল রিসার্চ আরও কিছু মাইন্ডসেট থাকতে পারে কিন্তু মেইনলি ঘুরে ফিরে এই বারোটার মধ্যেই সীমাবদ্ধ রফসা ইসলামের মাইন্ডসেট সেই বারোটা কী কি আমি পয়েন্টগুলো উল্লেখ করে আমি মূল আলোচনাতে প্রবেশ করছি প্রথম হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট দুই নম্বরে ভিশন ওরিয়েন্টেড তিন নম্বরে উইজডম ড্রিভেন চার নম্বরে রিফর্ম সেন্ট্রিক পাঁচ নম্বরে ওপেন মাইন্ডেড ছয় নম্বর অন্টারপ্রনাল সাত নম্বর কনসিডারেট আট নম্বর ট্রান্সপারেন্ট নয় নম্বর অ্যাপ্রিসিয়েভ দশ নম্বর হচ্ছে ফ্লেক্সিবল এগারো নম্বর অপটিমিস্টিক বারো নম্বর হচ্ছে রেজিলিয়েন্ট এই দশটা মাইন্ডসেট বেসড অন মাই রিসার্চ আমার ক্ষুদ্র গবেষণায় আমি খুঁজে পেয়েছি যে রাসুলসাহ ইসলাম এই ধরনের মানসিকতার অধিকারী ছিলেন এই অ্যাপ্রোচের অধিকারী ছিলেন তো এই বারোটা পয়েন্টে যদি পাঁচ মিনিট করেও কথা বলি তাহলে পাঁচ বারো প্রায় ষাট মিনিট এক ঘন্টা তো আপনাদের কি ধৈর্য কুলাবে এক ঘন্টা সময় ব্যয় করা আল্লাহ একবার মাসা আল্লাহ তাবারাকাল্লাহ তো আমরা শুরু করি দেখি কতটুকু আপনারা এনজয় করেন প্রথম যেই মাইন্ডসেটটা নিয়ে আমরা আলোচনা করব। সেটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট অর্থাৎ রাসোসাহ স্থান যে কোনো কাজে তিনি আল্লাহ তালাকে ফিল করতেন আল্লাহ তালাকে তিনি অনুভব করতেন ফিল করতেন সব কিছু ছিল আল্লাহ তালা কেন্দ্রিক যাই তিনি করতেন না কেন একজন মহান সত্তার সন্তুষ্টির জন্যই তিনি সেটা করতেন তিনি কে আওয়াজ করে বলুন তিনি কে আল্লাহ হ্যাঁ না হুঁ আচ্ছা তার সন্তুষ্টির জন্যই তিনি সব কিছু করতেন এবং সবসময় তিনি এটা ফিল করতেন যে আমার আসল ভরসা স্থল হচ্ছে আল্লাহ তালা আসল ভরসা স্থলকে আল্লাহ তালা এবং আল্লাহকেই তিনি ওনার নিজের অভিভাবক হিসেবে সবসময় চিন্তা করতেন এবং তার দয়ার পরশেই যে আমরা বেঁচে আছি তিনি যে আমাকে আগলে রেখেছেন সার্বক্ষণিক এটাকে মনের মধ্যে ধারণ করা সবসময় এই চিন্তাটা ভেতরে লালন করা এটাকেই বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট এই মাইন্ডসেটের অধিকারে যদি আপনি হতে পারেন আপনি একটা ডিভাইন পাওয়ার শিল্ডের ভেতরে থাকবেন একটা ডিভাইন প্রোটেকশনে থাকবেন চারিদিকে তুফান ঝঞ্ঝা ঝড় অনেক কিছু কোনো কিছুই আপনাকে স্পর্শ করবে না কারণ আপনার গড সেন্ট্রিক মাইন্ডসেট আছে একটা মহাশক্তিধর সত্ত্বার সাথে আপনার সংযোগায়ন আছে কানেকটিভিটি আছে সো প্রথম মাইন্ডসেটটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট রাসুল ইসলাম সবসময় সব কিছু আল্লাহ তালা সন্তুষ্টির জন্য করতেন এবং তিনি ভাবতেন আমার কেউ না থাক আল্লাহ আছে যার কেউ নাই তার কে থাকে বলুন তো সবাই যার কে কেউ নাই তার কে কে আছে আল্লাহ আছে এটাই হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেট আসুন আমরা সিরাতের ভেতরে ঢুকে যাই যেহেতু আমরা বলেছি থ্রু দ্য লেন্স অফ সিরা সিরাতের পরতে পরতে সুন্নার পরতে পরতে আমরা দেখবো যে তিনি গড সেন্ট্রিক মাইন্ডসেটের অধিকারী ছিলেন কিনা আল্লাহর হাবিব সাল আলিহা আলিহাল্লাম একবার একটা যুদ্ধ থেকে ফেরার পথে মরুভূমির মাঝখানে সেনাবাহিনীকে থামিয়ে বিশ্রামের ঘোষণা দিলেন যে তোমরা একটু বিশ্রাম নাও তো উনি একটা গাছের নিচে বিশ্রামের জন্য গেলেন এবং সেখানে গাছের ডালে ওনার তলোয়ারটা ঝুলিয়ে রাখলেন ঝুলিয়ে বিশ্রাম নিতে লাগলেন ঘুমিয়ে পড়লেন হঠাৎ এক বেদুইন এসে রসাহামের কোটবদ্ধ তলোয়ারটা কোষমুক্ত করে এরকম হাত থেকে নিল রসুল ঘুম থেকে জেগে উঠলেন এবার বেদুইন বলতে আরম্ভ করলো মাইয়াউকামিনী এই মহাম্মা তোমাকে এবার কে বাঁচাবে বলো এই তো আমার হাতে তলোয়ার কে বাঁচাবে সাথে সাথেই আল্লাহর হাবিব সাল্ল আলিহ উনি উত্তরে বললেন আল্লাহ উত্তরে কি বললেন কোনো চিন্তা ভাবনা নাই যে ওরে আঘাত করা যায় কি না পাল্টা বা কোনোভাবে ওর কনফিডেন্স ডাউন করা যায় কিনা এদিক সেদিক কারো সাপোর্ট চাওয়া যায় কিনা কোনো দিকে না তাকিয়ে কি বললেন আওয়াজ করে বলুন সবাই কী বললেন আল্লাহ তাহলে এই যে দিস ইজ দ্য পাওয়ারফুল এক্সাম্পল অফ গড সেন্ট্রিক মাইন্ডসেট সবসময় তিনি আল্লাহ কেন্দ্রিক ছিলেন সবসময় কি ছিলেন আল্লাহ কেন্দ্রিক ছিলেন এটাকে বলে সেন্ট্রিক মাইন্ডসেট যে কোনো পরিস্থিতিতে তিনি আল্লাহ যে আমার সাথে আছেন এটা কল্পনা করতেন এবং আবু আবুদাউদের একটি বর্ণনা এস্ট রাসুসাহ ইসলাম জানেন না আলি হাজাবাহু আমরুন তাকে যখন কোন জিনিস বিচলিত করত তিনি জায়নামাজের মোসল্লায় দাঁড়িয়ে যেতেন সালাতের জন্য দাঁড়িয়ে যেতেন বিপদে পড়লেই আল্লাহর কাছে সেটা সপে দিতেন শেয়ার করতেন আমরা বর্তমানে কোনো বিপদ বিপদে পড়লেই কী করি আগে কোথায় শেয়ার করি ফেসবুকে বলেন আমার জীবনে কোনো দুর্ঘটনা কিছু হইলেই আমরা কোথায় শেয়ার করি করেন আপনারা ফেসবুকে শেয়ার করেন আসলে করা উচিত কার সাথে হ্যাঁ আমার স্ত্রীর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আমার বন্ধুর সাথে শেয়ার করার আগেও শেয়ার করবো কার সাথে আল্লাহর সাথে আমরা যদি হিজরতের ঘটনাটাকে একটু অ্যানালাইজ করি তাহলে দেখবো যে গাড়ির সাউরে যখন আল্লাহ রসুল সাল্লাহ আলি আলী হাসলাম এবং আবু বখরদ্দুল্লাহতোলাহন ওনারা আশ্রয় নিয়েছিলেন রাত্রিবেলায় কোরআশরা যখন খুঁজতে ছিল আবু বখরদ্দুল্লাহতালাহনু বলেন যে কোরাইশদের পা দেখা যাচ্ছে ওরা যে হেঁটে যাচ্ছে একটু উকি মারলেই আমাদেরকে দেখা যায় তিনি অত্যন্ত ভীত সন্ত্রস্ত তটস্থ নিজের জন্য নয় রাসুসাহসানের সেফটির জন্য রাসুদ চিন্তা করো না আল্লাহ তাহসান চিন্তা না আল্লাহ আমাদের সাথে আছেন আল্লাহ আমাদের সাথে কে আছেন আল্লাহ আমাদের সাথে আছেন এটা হচ্ছে গড সেন্ট্রিক মাইন্ডসেটের উদাহরণ আপনার মনকে বুঝাতে হবে যে আল্লাহ আমার সাথে আছে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এই বাক্যটা মুখস্ত করা যাবে মনকে তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছেন আমার সাথে আপনার পুরো জীবনের সব কাজের সাথে যদি এই বাক্যটাকে মিলিয়ে ফেলতে পারেন দেখবেন যে কোনো কিছুই আপনার ক্ষতি করতে পারতেছে না এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ আমার সাথে আছেন কেউ নাই কিন্তু আল্লাহ তাহলে আমার সাথে আছেন এবং গড সেন্ট্রিক মাইন্ডসেটের সবচেয়ে বড়ো সুবিধা হচ্ছে আপনার মনে কখনো হতাশা কাজ করবে না হতাশা বাঁধবে না কারণ আপনার সাথে এক মহাশক্তি দরের কানেকটিভিটি আছে তিনি কে বলুন তো আওয়াজ করে তিনি আল্লাহ হতাশা আসবে না এই যে আমাদের জাতীয় জীবনের এখন সবচাইতে বড় বড় সমস্যাগুলো যদি আমরা লিস্ট করি একটা বড়ো সমস্যা হচ্ছে ডিপ্রেশন তাই না আমরা ডিপ্রেশনে ভুগি না আপনাদের ডিপ্রেশন হয় কখনো আচ্ছা ডিপ্রেশন কাকে বলে আগে বলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এটার নাম ডিপ্রেশন আই রিপিট আমার আর আমার রবের মাঝে যে গ্যাপ আমাদের সম্পর্কের যে দূরত্ব এটার নাম কি ডিপ্রেশন আপনি যত আল্লাহর সাথে সম্পর্ক সম্পর্ক জোরদার করতে পারবেন ডিপ্রেশন আপনার থেকে দৌড়ে পালাবে এই আমাদের বিশ্বাসীদের জীবনে কোনো ডিপ্রেশন নাই আছে আমাদের ডিকশনারিতে কোনো ডিপ্রেশন আছে বলেন তো আমাদের সাথে আল্লাহ সম্পর্ক কেমন বলেন হুম মজবুত আলহামদুলিল্লাহ পড়ুন সবাই তাহলে ডিপ্রেশন হচ্ছে আপনার আর আপনার রবের মাঝে যে দূরত্ব এই দূরত্ব দূর করে দেন ডিপ্রেশন আপনিই পালাবে আচ্ছা আমরা আরও কিছু সিরা থেকে ইনসিডেন্ট নিয়ে দেখি যে গড সেন্ট্রিক মাইন্ডসেটটা কেমন দ্বিতীয় হিজরিতে যে বদরের যুদ্ধ হলো সে বদরের যুদ্ধে রাদ আনহ তিনি বর্ণনা করেন যে আল্লাহ রসুল ইসলাম আগামীকাল যুদ্ধ এর আগের দিন রাতে তিনি হাত তুলে এরকম দোয়া করতেছিলেন আমরা তো এইভাবে দোয়া করি আল্লাহ হাবিব সাল আলী আলিহাল্লাম তিনি দোয়া করতে করতে ইমোশনালি হাত এরকম উঁচু করে বগলের শুভ্রতা দেখা যাচ্ছিল উনি দোয়া করতেছিলেন মা আল্লাহ তুমি যে বিজয় দিবে বলে প্রতিশ্রুতি করেছিল ওই বিজয় আমাদেরকে দাও ওই ভিক্ট্রি আমাদেরকে দাও দোয়া করছিলেন সেখানে আলী রাজি আল্লাহ চালানহু উনি বর্ণনা করছেন যে বদরের যুদ্ধের আগের রাতে আমরা সবাই ঘুমোচ্ছিলাম কিন্তু রাসুল সাইয়েদ ইসলামকে দেখলাম যে না উনি হাত তুলে শুধু আল্লাহর কাছে কান্না করছেন দোয়া করছেন আবু بکر রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন যে আমি যে দেখলাম যে তিনি ফজর পর্যন্ত দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া চালিয়েই যাচ্ছিলেন দোয়া কন্টিনিউ করছিলেন তিনি এবং দোয়া করতে করতে রাসুল সাইয়েদ ইসলাম এতটাই ইমোশনাল হয়ে গেলেন যে ওনার গায়ের চাদরটা নিচে পড়ে গেল আবু بکر রাদিয়াল্লাহু তাআলা হুজাই বললেন ইয়া নবী আল্লাহ كفاك مناشدتك ربك فانه سينجز لك ما وعدك হে যথেষ্ট এনাফিস এনাফ অনেক হয়েছেন আন্না আর কাঁপতে হবে না আপনার রব আপনাকে ভিক্ট্রি বা বিজয় দান করবেন ইনশা তাহলে দেখেন যুদ্ধের আগের রাতে সেনাপ্রধান কী করে এই কৌশল ওই কৌশল কোন দিক দিয়ে অ্যাটাক করা যাবে ওয়ার স্ট্র্যাটেজি ঠিক করে তার সাথে যারা আছে তাদের সাথে পরামর্শ করে কিন্তু রাসেস সাইসাম সব কিছু সেট করে দিয়ে কার সাথে কানেকটিভিটি করেছেন বলুন তো আল্লাহর সাথে দিস ইজ কল গড সেন্ট্রিক মাইন্ডসেট আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আমার হৃদয়টা সবসময় কার সাথে জুড়ে থাকবে আল্লাহর সাথে কারণ উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই এই যে একটা নাসিদ বাংলাদেশে আমি শুনেছিলাম তুমি ছাড়া প্রভু আমি শুনেছেন আপনারা ঠিকানা বিহীন এটাও মনে রাখতে হবে মন কি তুমি বুঝিয়ে বলো আল্লাহ আছে আমার সাথে এটাও যেমনি আমরা মনে রাখবো এই বাক্যটা মনে রাখতে হবে যে প্রভু তুমি ছাড়া আমি হ্যাঁ বলতে চান না কেন তুমি ছাড়া আমি ঠিকানা বিহীন উনি ছাড়া আমার কোনো ঠিকানাই নাই তাহলে এই মেন্টালিটি যদি আমরা ধারণ করতে পারি এটাকে বলে গড সেন্ট্রিক মাইন্ডসেট তাহলে রসুল্লাহ সাল্ল্লাহ আলিহ আলিহ আসসাল্লামের যে বারোটা মাইন্ডসেটের কথা আমরা বলেছি তার প্রথমটা হচ্ছে গড সেন্ট্রিক প্রথমটা কী সবাই বলুন নামাজ করে প্রথমটা কী হুম আমি শেষে আবার জিজ্ঞেস করবো যে কারা কারা বলতে পারেন দেখি তাহলে একটা কাবার করলাম আল্লাহ তালা আমাদেরকে গড সেন্ট্রিক মাইন্ডসেট দান করুক আমরা যে কোনো পরিস্থিতিতে যেভাবেই থাকি না কেন আমরা বিপদে আপদে সবসময় ভরসা রাখবো কার ওপর এটাই হচ্ছে সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক মাইন্ডসেট আচ্ছা দুই নাম্বার মাইন্ডসেট হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট মানে হচ্ছে যার মধ্যে দূরদর্শিতা আছে ফার্স্ট সাইটেডনেস আছে হু ক্যান অ্যান্টিসিপেট দ্য ফিউচার যে ভবিষ্যৎ আগাম অনুমান করে ফেলতে পারে সামনের পরিস্থিতিকে আগাম অনুমান করতে পারার যে যোগ্যতা বা দীর্ঘমেয়াদী চিন্তা করতে পারার যে ক্যাপাসিটি এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এটা আল্লাহ সাল্লাহ আলি আলিহাল্লামকে আল্লাহ তালা দান করেছেন উনি ভবিষ্যৎকে আগাম বুঝতে পারতেন আগাম অনুমান করতে পারতেন এবং সে অনুযায়ী তিনি স্ট্র্যাটেজি প্ল্যান পরিকল্পনা এটা তিনি সাজাতে পারতেন এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট এবার আসুন আমরা সিরাতের কিছু ইন্সিডেন্টের সামনে নিয়ে আসি যে তিনি কীরকম ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী ছিলেন আমরা সবাই হুদাই বিয়ার ঘটনা জানি না কত হিজড়িতে ঘটেছিল বলুন তো সবাই হ্যাঁ কত ষষ্ঠ হিজড়িতে ইসলাম ষষ্ঠ হিজড়িতে মদিনায় স্বপ্নে দেখলেন যে তিনি ওমরা করতে যাচ্ছেন তো নবীদের স্বপ্ন এটা কেবল স্বপ্ন নয় এটা আল্লাহর পক্ষ থেকে ওয়াহি রেভলেশন ওয়াহি তো সেই হিসেবে তিনি চোদ্দশো সাহাবা নিয়ে ওমরা করতে চলে গেলেন মক্কায় কিন্তু মক্কাবাসী ঢুকতে দিল না থামিয়ে দেয়া হলো তো তখন একটা চুক্তি হয়েছিল ভাইজান মোবাইল শুড বিন পকেট এই যে আপনি বলেছিলাম যে অডিয়েন্সে আমরা কেউ ভিডিও ধারণ করবো না ইনশাআল্লাহ তার কথা দিয়েছিলেন আমরা ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেন কানেকশন করবো ভিডিও করবেন না প্লিজ উমরা করতে গেলেন চোদ্দশো সাহাবি চোদ্দশো সাহাবি যখন ওমরা করতে গেলেন ওমরা করতে দেয়া হলো না তখন একটা চুক্তি করা হলো ওই চুক্তিতে বলা হলো রসুলশাহ ইসলাম লিখতে বললেন যে লিখো মিন মোহাম্মদ ইল্লাহ আল্লাহ রসুল মোহাম্মদের পক্ষ থেকে কোরাইশদের সাথে এই চুক্তি কোরাইশরা আপত্তি করলো যে না শুধু মোহাম্মদ লেখা যাবে রসুল উল্লাহ লেখা যাবে না কারণ তুমি যে উল্লাহ আল্লাহ রসুল এটা যদি আমরা মেনে নেই তাহলে তোমার সাথে আর আমাদের দ্বন্দ্ব কিসের আমরা তো ভাই ভাই হয়ে গেলাম রসুল্লাহ কাটো সাহাবারা কেউ রাজি হয় না বিশেষ করে ওমরে ফারুক আল্লাহ তালা উনি রাজি হয় না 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 এটা কাটা যাবে না রাসেম অনেক বলে কয়ে বোঝালেন যে না দীর্ঘমেয়াদী চিন্তা করতে গেলে আমাদের এখন একটা শান্তি চুক্তির দরকার আছে যাতে করে আমরা আমাদের গ্লোবাল নেভিগেশন সিস্টেম দাওয়া সিস্টেমকে আরও স্ট্রং করতে পারি অনেক বলে কোয়ে রাসেদুল্লাহ কাটা হলো এরপর তারা বলে চুক্তিতে লিখো যে এই বছর ওমরা করতে দেওয়া হবে না এই বছর ফিরে যাবেন যাবেন আপনারা সবাই এটাও সাহাবারা রাজি হয় না আবার রসুল স্টেশাম রাজি হলেন আবার আরেকটা ক্লোজে লেখা হলো যে আগামী বছর আসলেও তিন দিনের বেশি থাকা যাবে না সেটাও রাজি হয়ে গেল রাশেদ এসেম সাহাবারা রাজি হচ্ছেন না এরপর মক্কা থেকে কোনো লোক মদিনায় গেলে মদিনাবাসী তাকে রাখতে পারবে না ফেরত দিতে হবে কিন্তু মদিনা থেকে কোনো লোক মক্কায় আসলে মক্কাবাসী তাকে ফেরত দিতে বাধ্য থাকবে না দেখেন একটার পর একটা মুসলমানদের বিরুদ্ধে সব ক্লোজ যাচ্ছে কোনো সাহাবিরাই রাজি হচ্ছেন না কিন্তু আল্লাহ রসুলসাল আলিহা ওয়াসাল্লাম তিনি বললেন যে না লিখো লিখো উমরে ফারুক রদি হয়ে এতটাই রাগান নিতে হলেন তিনি প্রশ্ন করলেন ইয়ারসুলাল্লাহ আলহিস হক আপনি এই যে কম্প্রোমাইজের কম্প্রোমাইজ করে যাচ্ছেন আপনি কি সত্য না সত্য রসুল নন আলাস আলা হক আমরা কি সত্যের উপর প্রতিষ্ঠিত নই কোরআন আল্লাব হাক তো সব যদি সত্য হয় আপনি কেন এগুলো মানছেন রাসুসাইসলাম বলেন যে ওমর তুমি বাদ সেত না মেনে নাও মেনে নিলেন এবং এই মেনে নেয়াটাকে আল্লাহ ভিক্ট্রি বলে ঘোষণা দিলেন বিজয় বলে আল্লাহ এবং হুদাইবিয়ার এই সন্ধি থেকেই বেসিকলি মক্কা বিজয় ওইদিকে দিকে ত্বরান্বিত হয়েছে গতিপ্রবাহটা কারণ রাসুল সাহে ইসলাম অনেক দূর দেখেছেন সাহাবারাই সামনের কিছু বিষয়ে তারা খেয়াল করছেন কিন্তু রাসুলুল্লা সাল আ আলীহলাম তিনি অনেক দূর দেখতে পাচ্ছেন আচ্ছা বলেন তিন তলার উপর থেকে একজন একটা ভিউ দেখতে পায় আর তিরিশ তলা উপর থেকে আরেকজন একটা কন্ডোমোনিয়ামের উপর থেকে একটা পানুরামিক ভিউ দেখতে পায় দুইজনের ভিউ দেখা কি একরকম হয় বলেন একরকম হবে কখনোই হবে না তাহলে তিরিশ তলার উপর থেকে যিনি দেখবে তিনি একটা পানুরামিক ভিউ দেখবে দ্য টোটাল সিনারিও তার কাছে ক্রিস্টাল ক্লিয়ার হবে যেটা সাহাবা রেদানুল্লাহ আলা আলহিম ওনাদের কাছে ক্লিয়ার ছিল না এবং ঠিকই এই যে এটা তো বেশি দিন স্থায়ী হয়নি ষষ্ঠ হিজড়ি থেকে অষ্টম হিজড়ি মাত্র তিন বছরের ব্যবধানে রাসুসাহ ইসলাম যত রিজিয়নাল সুপার পাওয়ার ছিল ওয়ার্ল্ড সুপার পাওয়ার ছিল পার্সিয়ান এম্পায়ার তারপর রোমান এম্পায়ার বাইজেন্টাইন এম্পায়ার ইজিপশিয়ান এম্পায়ার সব এম্পায়ারদের কাছে চিঠি পাঠিয়েছেন আলা আলমিচাবা আল হুদা আসলিম তসলাম এবং ইসলামের এক্সপান্ড হয়েছে ওনার গ্লোবাল নেভিগেশন সিস্টেম উনি চালু করেছেন এর কারণ কি উনি ছিলেন ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী দূরদর্শী অনেক দূর দেখতে পেতেন অনেক দূর তিনি দেখতে পেতেন দীর্ঘমেয়াদি তিনি পরিকল্পনা করতে পারতেন এটা হচ্ছে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট যারা হয় তাদের ক্যারেক্টারিস্টিক্স বা ফিচার আরও একটা উদাহরণ দেয় আপনার কি বলতে পারেন যে আবিসিনিয়াতে আবিসিনিয়াতে নবতি কত সালে সাহাবারা হিজরতে গিয়েছিল বলতে পারবেন কেউ হ্যাঁ নবতী কত সালে পঞ্চম সালে হ্যাঁ নবতি পঞ্চম বছর ওনারা আবিসিনিয়াতে বর্তমানে যেটা ইথিওপিয়া বা ইরিত্রিয়া সেখানে সাহাবারা হিজরতে গিয়েছিলেন এবং আবিসিনিয়াতে এই যে হিজরতে গেল তারা সবাই মিলে ফিরে এসেছিল মদিনায় কবে এটা কি কেউ জানেন যদি কেউ জানেন হাত তুলে আওয়াজ করে একটু বলতে হবে একটু ইন্টারেক্টিভ সেশন হোক দেখি আবিসিনিয়ায় যারা হিজরতে গিয়েছিলেন সব শেষে দল বল সহ সবাই পারমানেন্টলি মদিনায় শিফট করেছেন কবে জি আল্লাহ একবার মাসা আল্লাহ আল্লাহ বসুন খাইবার বিজয়ের দিন এসেছিলেন আবিসিনিয়াতে যারা হিজরতে গিয়েছিলেন তারা মদিনায় ব্যাগেন ব্যাগেজ সব কিছু নিয়ে খাইবার বিজয় মানে সপ্তম হিজড়িতে এসেছিলেন তো রাসুসাহ ইসলাম যখন মক্কা থেকে মদিনায় হিজরত করলেন সব সাহাবারা মদিনায় চলে আসছেন মদিনায় এখন একটা ইসলামিক সোসাইটি ইসলামিক স্টেট বদরের যুদ্ধে মুসলমানদের বিজয় খন্দকে বিজয় খন্দক তো পঞ্চমে তারপরে ওনারা কেন আসে না বলেন তো আসেনি সপ্তম হিজড়িতে এসেছেন জাফর আদি আল্লাহ চালানহুর নেতৃত্বে সেদিন আলী রাদি আল্লাহ তালানহুর আপন ভাই বড়ো ভাই ওনার নেতৃত্বে যখন সপ্তম হিজরিতে প্রায় পনেরো ওখানে যাওয়ার পনেরো বছর পর যখন তারা সবাই ফিরলেন রাসুল ইসলাম এত খুশি হলেন তিনি বললেন মা আদ্রি বি আই হিমা আনা আফরাহ বি ফি হাইবার আউ বি কদুমি জাফর আমি কোনটাতে বেশি খুশি আজকে আমি জানি না খাইবার বিজয়ে বেশি খুশি না আমার ভাই জাফরকে পেয়ে বেশি খুশি আল্লাহ আকবর এত খুশি হয়েছিলেন তো এখন এমনি তো মনে প্রশ্ন জাগে যে রাসুল ইসলাম যখন মদিনায় চলে আসলেন করোনার আয়াতগুলো নাজিল হয় সালাদ ফরজ হলো জাকাত আসলো সব হলো একটার পর একটা হচ্ছে ইসলামিক স্টেট তো ওনারাই কেন আবিসিনিয়াতে পড়ে আছেন প্রশ্ন জাগে না ওই সময় একটা ক্রাইসিস মোমেন্ট ছিল তখন ওনারা গিয়েছিল আবিসিনিয়াতে কিন্তু আসে না কেন ওনারা এসেছেন সপ্তম হিজড়িদের কারণ আবিসিনিয়ায় কিছু মুসলিমদেরকে রেখে দেওয়া এটা রাসুলুল্লাহ ইসলামের প্ল্যান বি ছিল কি ছিল প্ল্যান বি রাসুল ইসলাম অপেক্ষা করছিলেন যে মোদিনাকে প্রথমে ইন্টারনাল যত থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে এরপরে মদিনাকে যত এক্সটার্নাল থ্রেট আছে এগুলো থেকে মুক্ত করতে হবে সব যখন মুক্ত করে উনি দেখলেন যেন মদিনা সেফ জোন এখন আর আলাদা একটা বেইজ একটা এক্সট্রা সেফ জোন বা অ্যাডিশনাল বেইজ আমার কোথাও দরকার নেই তখনই তিনি লোক পাঠালেন যে যাও জাফরের নেতৃত্বে আবিসিনিয়া যারা হিজরত করেছে তারা সবাই মদিনায় চলে আসো সুবাহুল্লাহ বিহামদি তাহলে একটা প্ল্যানে কাজ করতেন না আমরা তো এরকম করি একটাই প্ল্যান প্ল্যান কয়টা এটা যদি ওয়ার্ক না করে শেষ আমু নাই সালাও নাই কিন্তু রাসুল্লাহ সাল আলি আলিহ প্ল্যান এ ছিল প্ল্যান বি ছিল প্ল্যান সি ছিল প্ল্যান এ ওয়ার্ক না করলে প্ল্যান বিতে যেতেন বি ওয়ার্ক না করলে সিতে যেতেন এইভাবে তিনি কাজ করতেন তাহলে এটা হচ্ছে বেসিকলি ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী যারা তারা এটা করে যারা ফিউচারকে অ্যান্টিসিপেট করতে পারে আগাম অনুভব করতে পারে যে কী হতে পারে সামনে এই যে বাংলাদেশের বিভিন্ন প্ল্যান পরিকল্পনায় আমরা দেখা যায় যে এখান দিয়ে একটা ব্রিজ করে পরে ভাঙতে হয় রাস্তা একটা তৈরির পরে ভাঙতে হয় কোথায় এক টানেল হয়ে আছে প্রতি মাসে মাসে এখন লস হয় তারপর এক ঘন্টা বৃষ্টি হলে পুরো ঢাকা শহর এটা বন্যা হয়ে যায় এগুলো হচ্ছে একাধিক প্ল্যান না থাকা ভিশনারি অ্যাটিটিউডের অধিকারী না হওয়ার কারণে এই ঝামেলাগুলো আমাদের হচ্ছে তো প্রফিটিক সিরার এই প্রফিটিক মাইন্ডসেট থেকে আমাদের নেয়ার বিষয় হচ্ছে এটা যে আমাদেরকে ভিশনারি অ্যাটিটিউডের হতে হবে রাফিম ভিশন ওরিয়েন্টেড মেন্টালিটির ছিলেন আগাম আজ থেকে পঞ্চাশ বছর পরে বাংলাদেশে কি ক্রাইসিস হতে পারে আজ থেকে ঠিক একশো বছর পরে বাংলাদেশে কি হতে পারে ওই রোডম্যাপকে সামনে রেখে আমাদেরকে প্ল্যান করতে হবে এটাকে বলে ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেটের অধিকারী হওয়া তাহলে বারোটা মাইন্ডসেটের কয়টা আমরা কাবার করলাম বলেন তো প্রথমটা কী ছিল গড সেন্ট্রিক বা আল্লাহ সেন্ট্রিক দ্বিতীয়টা ভিশন ওরিয়েন্টেড মাইন্ডসেট তিন নম্বর হচ্ছে উইজডম ড্রিভেন মাইন্ডসেট উইজডম মানে হচ্ছে প্রজ্ঞা প্রজ্ঞা কি জ্ঞান আর কমন সেন্স দুইটা একসাথে হইলে ওটাকে প্রজ্ঞা বলে ওয়েন দ্য নলেজ অ্যান্ড কমন সেন্স জয়েন টুগেদার ইট রিফ্লেক্টস অ্যাজ উইজডম আপনার জ্ঞান এবং আপনার কমন সেন্স একসাথে হইলে ওটা উইজডম হয়ে প্রিয় বন্ধুরা এই কথাগুলো যদি ভালো লাগে তাহলে একটি লাইক এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ আলহামদুলিল্লাহ আরও ভালো ভালো ভিডিও আপনাদের মাঝে উপহার দেব আমি এমডি সাগর এস এস ডাবল